বছরের প্রথম চন্দ্রগ্রহণে ভাগ্য খুলবে চার রাশির। কাদের সুসময়, আপনি আছেন তালিকায়। আগামী ১-৪ মার্চ দোলযাত্রার দিন কন্যা রাশিতে বছরের প্রথম চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। চন্দ্রগ্রহণের সময় চন্দ্র যখন পীড়িত হবে, বুধাদিত্য এবং শুক্রাদিত্য এবং মালব্য রাজযোগ সহ অনেক শুভ যোগও উপস্থিত থাকবে, যার ফলে মিথুন সহ অনেক রাশির মানুষ গ্রহণের বিরূপ প্রভাব থেকে রক্ষা পাবে এবং গ্রহণের ১-৫ দিনের মধ্যে লাভ ও উন্নতির সুযোগও পেতে পারেন। জানুন বছরের প্রথম চন্দ্রগ্রহণে কাদের সুসময় শুরু হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় ঘরে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই চন্দ্রগ্রহণ মিথুন রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। এই সময় আপনার বড় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার রাশিতে মঙ্গল গমনের কারণে কর্মজীবনে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। ভাইবোনদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। যদি তাদের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যায়, তবে এখন আপনি সম্পর্কের উন্নতি দেখতে পাবেন। তুলা রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে ১১তম ঘরে। এই চন্দ্রগ্রহণ আপনার জন্য শুভ হতে চলেছে। রাশির অধিপতি শুক্র বুধের সঙ্গে ষষ্ঠ ঘরে থাকার কারণে আপনাকে কিছুটা কঠোর পরিশ্রম করতে হবে, তবে আপনি পরে দুর্দান্ত সাফল্য পেতে পারেন। বন্ধুদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। এই সময় আপনার আয় ভালো হবে এবং ভাইয়ের কাছ থেকে কেরিয়ারে উন্নতির ভালো সুযোগ পেতে পারেন। বৃশ্চিক স্করপিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দশম ঘরে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই সময় বৃহস্পতি আপনার সপ্তম ঘরে থাকবে। আপনি এই সময়ের মধ্যে আপনার ব্যবসা সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি থেকে আপনার বড় সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবনে কিছু বড় সাফল্য পেতে পারেন। বিবাহিতরা তাদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়াও যারা রাজনীতির সঙ্গে যুক্ত, তারা চন্দ্রগ্রহণের পরে কিছু বড় সুখবর পেতে পারেন। ধনু স্যাগিটেরিয়াস ধনু রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ তাদের নবম ঘরে ঘটতে চলেছে। আপনার দশম ঘরে বুধ, শুক্র এবং বৃহস্পতির দৃষ্টির কারণে কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই সময়ের মধ্যে ছাত্ররা কিছু বড় সাফল্য পাবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ভাগ্যের সহযোগিতায় আপনার সমস্ত কাজ সহজে সম্পন্ন হবে। চাকরিজীবীদের প্রভাবশালী পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দ্রগ্রহণ 2025 এর তারিখ ও সময় 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ ১-৪ মার্চ শুক্রবার ঘটতে চলেছে।
ভারতীয় সময় অনুযায়ী ১-৪ মার্চ সকাল ৯:২৭ থেকে বিকেল ৩:৩০ পর্যন্ত চন্দ্রগ্রহণ চলবে। এই চন্দ্রগ্রহণের সময়কাল প্রায় ৬ ঘণ্টা ৩ মিনিট। ভারতে কি চন্দ্রগ্রহণ দেখা যাবে? বছরের এই চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না। এই চন্দ্রগ্রহণ ইউরোপ, আংশিক অস্ট্রেলিয়া, উত্তর দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর ও দক্ষিণ মেরু এবং এশিয়া আফ্রিকার কিছু অংশে দৃশ্যমান হবে। চন্দ্রগ্রহণের সূতককাল সাধারণত সূতককাল চন্দ্রগ্রহণের ৯ ঘণ্টা আগে শুরু হয়, আর এক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এই চন্দ্রগ্রহণ যেহেতু ভারত থেকে দৃশ্যমান নয়, তাই কোনো সূতককালও বৈধ নয়। এক্ষেত্রে কোনো শুভ কাজ, পুজো বা দৈনন্দিন কাজ করতে কোনো বাধা থাকবে না।